তাসমিয়া হুসাইন ক্লাস ইলেভেনের ছাত্রী। সে গত জুনিয়র কম্পিটিশনে অত্যন্ত সুন্দর রেজাল্ট করেছে, হার্ডেলসে গোল্ড মেডেল পেয়েছে, ট্রিপল জাম্পে সে জাতীয় রেকর্ড করেছে। এখন সে হার্ডেলসে প্র্যাকটিস করছে। অত্যন্ত প্রতিভাবান একজন অ্যাথলেট। সে রংপুর থেকে এসছে, গাইবান্ধা রংপুরের। এদিকে আরেকজন প্রস্তুত হয়ে আছে, মিনু। সে জ্যাভলিনে অত্যন্ত একজন প্রতিভাবান অ্যাথলেট। আমরা তার প্র্যাকটিস দেখতে পাচ্ছি। আমাদের অ্যাথলেটিক্সের যে ভর্তি পরীক্ষাটা হয় সেটা ডিসেম্বর মাসেই নেওয়া হয়ে থাকে এবং এই প্রক্রিয়ায় আমরা বিভিন্ন তাদের ফিজিক্যাল কোয়ালিটি দেখে থাকি। তা আমি যা অনুরোধ জানাবো, যারা অ্যাথলেটিক্স ডিপার্টমেন্টে ভর্তি হতে চায় তাদের সকলকে যে ডিসেম্বর মাসে অর্থাৎ সতেরো তারিখ থেকে সাধারণত আমাদের ভর্তি পরীক্ষা শুরু হয়, সকলেই যেন এই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেন। ধন্যবাদ সবাইকে।